আসসালামু আলাইকুম। তো আমি এই বাচ্চাদের ড্রেসটি তৈরি করেছি 1 থেকে 1.5 বছরের বাচ্চাদের জন্য। তো এক গজ পরিমাণ কাপড় লেগেছে। তো আপনারা চাইলে সহজে বানিয়ে নিতে পারবেন, একদম সম্পূর্ণ ভিডিওটি দেখে স্কিপ না করে। তো এবার ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার প্লিজ চ্যানেলটিকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন এরকম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো প্রথমে আমি নিচের কাপড়টি কাটিং করার জন্য এখানে দুই পাট কাপড় নিয়েছি। তো লম্বা পরিমাণ নিয়েছি 10 ইঞ্চি আর চওড়া নিয়েছি 20 ইঞ্চি পরিমাণ। তো।
তো পাইপিংয়ের কাপড়টি সেলাই করে নিয়েছি, নেওয়ার পর হচ্ছে কাঁচের সাহায্যে একটু কাট বসিয়ে দিচ্ছি যেন ফিটিং ভালো আসে। তো এভাবে করে সবসময় আপনারা আর্মহোলে এবং গলায় যদি পাইপিং বসাবেন তো একটু কাট বসিয়ে দেবেন যেন সহজেই ফিটিংস ভালো আসে এবং সরি। তো এবার আর্মহোলটি সেলাই করে নিয়েছি, নেওয়ার পর হচ্ছে জামাটি অবশ্যই উল্টাতে হবে। তো উল্টো পাশ দিয়ে ধরে রেখে তো দুটি সাইডই সেম সমান করে একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো একই নিয়মে সেলাই করে নিয়েছি, দুটো পার্টি দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন দুটি সাইড একই নিয়মে সম্পূর্ণ সেলাই করে নিয়েছি।
দুটি সাইড একই নিয়মে সেলাই করে নিয়েছি। তো আবার হচ্ছে জামাটি ভাঁজ পাটে
তো নেওয়ার পর হচ্ছে জামাটি রেখে দেবো। তো দেখতে পাচ্ছেন অল্প সময়ে এবং অল্প কাপড় দিয়ে বাচ্চাদের জন্য কত সুন্দর আরামদায়ক নিমা তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের বেবিদের জন্য তৈরি করে নিতে পারবেন।